হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা বিকাল বিকাল বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাওয়ার জন্য। এখনই বলছি না কোথায় যাচ্ছি, যেহেতু এমনি কাজের চাপে বেরোনো হয় না, তো হঠাৎ করে বেরোলাম। তো চলো দেখা যাক কোথায় যাচ্ছি। তো আমরা চলে এসেছি, একটু জঙ্গল জঙ্গল দেখাচ্ছে। এইদিকে আমার বর বলছে তাড়াতাড়ি আয়, এইসব ভিডিও বন্ধ করে, কারণ এখানে নাকি সাপ আছে, আর আমি তো ভীষণই সাপের ভয় পাই। তো চলো দেখা যাক কোথায় যাচ্ছি আমরা জঙ্গলের মধ্যে দিয়ে। তো দেখো আমরা চলে এসেছি একটা পুকুরে, আর এই যে আমাদের বন্ধু দেখো কি করছে দেখে, ও অনেকক্ষণ থেকে মাছ ধরছে। তো আজকে আমাদের ব্লগ হচ্ছে মানে মাছ ধরা, ঠিক আছে? তো দেখি কে কতগুলো মাছ পায়। পুকুরটা খুব সুন্দর ছিল, কিন্তু যেহেতু চারিদিকে মানে বৃষ্টির জল আসাতে পুরো পুকুরটা নোংরা হয়ে গেছে।
এটা কি মাছ?
তো চলো দেখি কে কী মাছ ধরছে।
এত বড়? বাহ,
এ ঘোলা জল, কিছু বোঝা যাচ্ছে না।
হ্যাঁ বোঝাই যাচ্ছে না কি মাছ।
তো দুজনে মিলে তো মাছ ধরতে লেগে গেছে, আর আমার বর শুধু মনে হয় এগুলো কি পুঁটি মাছ ধরে যাচ্ছে। আর এই বন্ধু বলছে ঠিক আছে আমার ভিডিও করবি, আমি অনেক বড় মাছ ধরবো। তো আমি তো ক্যামেরা অন করে রেখে দিয়েছি, যতবার ক্যামেরা অন করে রেখে দিই ততবার দেখছি ও কত বড় বড় হাঙর ধরছে। তার মানে তোমরা বুঝতেই পারছো যে ও কী ধরছে। ওর বড়শি দেখে সব খেয়ে চলে যাচ্ছে, তারপরে ও শুধু বড়শিটাকে তুলছে। তো চলো দেখতে থাকি লাস্ট পর্যন্ত কী হয়।
বল, তোর একটা ভিডিও হয়ে গেল।
এই যে ছোট ছোট পুঁটি মাছ ধরছে, আর এ বলছে ভিডিও কর ভিডিও কর, কিন্তু সেই যতবার ভিডিও করছে দেখি শুধু এবার উঠবেই নাকি।
এবার দেখ, এবার উঠবে দেখ।
এই যে উঠেছে, কি বড় মাছ, হাঙর। এবার উঠবে? এই যে হাঙর ধরেছে, পাঁচবার বললো, পাঁচবারই করেছি, বড় বড় হাঙর তুলেছে। এই যে আবার বড় একটা হাঙর ধরেছে। এই একজন আর এই একজন, বড় বড় হাঙর ধরছে এরা। ই বাবা কি বড় হাঙর! এই যে লাস্ট পর্যন্ত একটা ছোট্ট পুঁটি মাছ ধরেছে, এতক্ষণ বড় বড় হাঙর ধরছিল।
এরা দুজন মাছ ধরছে আর আমি হচ্ছে ক্যামেরাম্যান। যদিও আমি মাছ ধরতে পারি না, ওদের জ্বালাতে এসেছি। এত বকবক করছি, এত বকবক করছি যে মাছই উঠছে না।
হ্যালো, আবার একটা বড় হাঙর মাছ তুলবে বলে বড়শি ফেলেছে। এই যাক, খাচ্ছেই না তো। এ বাবা কত বড় হাঙর মাছ ধরেছে। এ একটা সুন্দর পুঁটি ধরেছে, দেখি কই দেখাও।
পুঁটি মাছ না, এটা হচ্ছে গিয়ে ইয়ের বাচ্চা, কাতলা।
কার বাচ্চা? কাতলার বাচ্চা। বাহ সুন্দর, দারুণ লাগছে, দারুণ দারুণ। আর এর ক্যামেরা অন করলেই বড় বড় হাঙর উঠছে, মাছ কোথায় পালিয়ে যাচ্ছে। ওই যাক, কি ধরেছে এটা? কি এটা? আরে আমি মাছ চিনি না, পুঁটি।
পুঁটি মাছ।
আচ্ছা সুন্দর একটা পুঁটি ধরেছে অনেকক্ষণ পরে। এ কোথায় গেল?
চলে যাচ্ছে রে, এটা সরা।
আরে টানো টানো, দেখি কত বড়ই বাবা। এই কই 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 কি আসছে?
এ সরে যা।
কুমির নাকি?
আরে সরে যাও, সরে যাও। দেখি কি মাছ ধরেছে।
দাঁড়া, বেশি ইয়ে করিস না, সামনে গেলে আটকাবে। হ্যাঁ দেবো, ওটার উপর ওঠ, ওটার উপর ওঠ, নাহলে এখানে আটকে যাবে।
ওটাকে খেলিয়ে খেলিয়ে তোল, খেলিয়ে খেলিয়ে তোল, হুট করে তুলবি না।
আরে এইটার উপরে ওঠ, এইটার উপরে ওঠ, আরে এইটার উপরে ওঠ।
না না না, উপর উঠলে ব্যালেন্স করতে হবে।
বাবা দেখি দেখি, সবাই মনে করছে কি একটা মাছ ধরেছে, দেখা যাক কি মাছ ধরেছে।
তুই ওই পাশে যা, ওই পাশে।
সবাই এক্সাইটেড পড়ে বাবা কি জোরে টানছে।
ও ওইদিকে চলে যাবে।
এ কি কুমির ধরেছে নাকি?
তুই সরে যা।
কোথায় গেল? এরা তো গুটিয়েই যাচ্ছে।
এটা ধর, বোতলটা ধর।
এটা কি ঘুড়ি নাকি? এই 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 দেখো দেখো দেখো, রাঘব বোয়াল, রাঘব বোয়াল।
দাঁড়া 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 দাঁড়া। এই রাঘব বোয়াল দেখো।
ও
দেখে দেখে দেখো দেখো, এটা কি? এটা কি মাছ? দারুণ দারুণ, এটা কি মাছ? হেলিকপ্টার, পাঙাশ ট্যাংরা।
পাঙাশ ট্যাংরা
দেখো দেখো গাইস,
একখানাতে বেঁধেছি।
নে নে নে।
দারুণ দারুণ। একটু জুম করে দেখাই।
হ্যাঁ,
এইটা কি বানাচ্ছ?
টোপ মাছের।
এতগুলো?
হুম, তাও একটা বড়শি ভেঙে গেছে, এই মাছটা ধরাতে একটা বড়শি ভেঙে গেছে।
আরেকটা? ও আচ্ছা আচ্ছা। এবারে কি মাছ ধরবা?
দেখা যাক কি ওঠে।
এই যেরকম জায়গায় ফেলেছিলিস।
রাঘব বোয়াল?
তো দেখো ওরা মানে ফাঁদটা পেতেছিল, পাতার পর ওইটা পুরো ছিঁড়ে নিয়ে চলে গেছে, ওই ভিডিওটা করা হয়নি। তো কেউ নেই, তখন আমি ভাবলাম ঠিক আছে আমি তো মাছ ধরতে পারি না, তো একবার চেষ্টা করি। তো বড়শিটা নিয়ে আমি মাছ ধরতে গেলাম, আর দেখো সুন্দর একটা পুঁটি মাছ ধরেছি, কি মজা যে লাগছে আমার। তো যার পর ওরা ফিরে আসলো, আসার পর দেখো ওরা আবার নতুন করে ফাঁদ তৈরি করছিল। তো করতে গিয়ে দড়ি পেঁচিয়ে পুচিয়ে কী করে ফেললো। তো এই করতে করতে সন্ধ্যা হয়ে গেল, আর ফাঁদ পাতা হলো না। তো দেখো শেষমেশ আমরা কতটা মাছ ধরেছি সবাই মিলে। তো আমাদের মাছ ধরা ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।